অন্টারপ্রেনারশিপের জার্নিটা আসলে কবে থেকে কিভাবে শুরু করলেন, বা এই জিনিসটাকে আসলে আপনি কিভাবে দেখেন? এই এটা কি হচ্ছে একটা চয়েস, নাকি এটা একটা মাইন্ডসেট, নাকি কি?
আমার জন্য এন্টারপ্রেনারশিপ দুম করেই চলে আসে, আমার জীবনের সব কিছুই দুম করে। আমি ওভাবে চিন্তা করার মতো মানুষ নই যে অনেক দূরে কি হচ্ছে প্ল্যান ট্যান করে এগোবো। আমার থিওরি হচ্ছে সামনে যে পুলসেরাত, এটা আগে পার হই, এটা পার হওয়ার পরেরটা পরে দেখা যাবে, এরকম করে করে এগিয়েছি। সো অ্যাজ I said যে প্রথম যখন আইবিএতে পরীক্ষা দিয়েছি সেটাও যেমন হঠাৎ করে পরীক্ষা দিয়েছি, ফৌজদার ক্যাডেট কলেজের পরীক্ষা হঠাৎ করে দেয়া, একইভাবে জীবনের প্রথম চাকরিও হঠাৎ করে, সেটা ছিল বিজ্ঞাপনী সংস্থায়। ইউনিট্রেন্ড থেকে শুরু করি বিজ্ঞাপন, কিন্তু ইউনিট্রেন্ড আমাকে যা দিয়েছে ওই পৌনে তিন তিন বছরের ভেতর, সেজন্যেই আমার পরবর্তী চাকরিগুলো হয়েছে। যেমন ফর এক্সাম্পল আমি হোলসিমে মুভ করেছি, হোলসিম থেকে আমি বাংলাদেশে ফেরত এসে এমজিএইচ গ্রুপে মুভ করেছি, এমজিএইচ গ্রুপ থেকে আমি let's say Warid telecom launch করেছি, এটসেট্রা এটসেট্রা। এই সবগুলোই কিন্তু সবাই আমাকে চিনতেন because of my Unitrend কাজকর্ম। সো ইউনিট্রেন্ডে নতুন নতুন কাজ করেছি, নতুন নতুন কাজ করতে গিয়ে গতানুগতিক ক্যাম্পেইন না বানিয়ে সবসময় ব্যবসার ভেতরে ঢোকার চেষ্টা করেছি। ধরুন ম্যাগি নুডলস আমাদের কাছে পরীক্ষামূলকভাবে এসছে যে তিনি নুডলস লঞ্চ করবেন। আমি বললাম আপনার তো টার্গেট কাস্টমারই ভুল। বলে কীরকম? আমি বললাম আপনার টার্গেট কাস্টমার হচ্ছে আপনি বলছেন ইয়াং গৃহিণী যার সম্ভবত ছয় থেকে দশ বছরের একটি বাচ্চা আছে, বাট আপনার তো আসল টার্গেট কনজিউমার হচ্ছে গিয়ে ওই ছয় থেকে দশ বছরের বাচ্চাটা। কারণ আমি ওইটা করার সময় আমি গিয়ে তিতাস কনফেকশনারিতে বসেছিলাম, সরি তিতাস জেনারেল স্টোরে, কিংবা আমি মুদির দোকানে গিয়ে বসেছিলাম, এবং আমি দেখেছি ডিসিশনটা আসে আসলে স্কুল ফেরত বাচ্চাটার কাছ থেকে। মা কেবলমাত্র স্কুল ফেরত বাচ্চাটাকে শান্ত করার জন্য তখন ফুজি নুডলস কিনে দিতেন, সেই সময়ের কথা বলছি। তো আমি এটা বললাম। সো আমি প্রত্যেকটারই ভেতরে ঢোকার চেষ্টা করতাম, ব্যবসাটা বোঝার চেষ্টা করতাম। এরপরে যেখানে যেখানে গিয়েছি, ধরুন কথার কথা হোলসিম সিমেন্টকে আমরা বড় করেছি, কিন্তু সেখানে কিন্তু হোলসিম সিমেন্ট বাংলাদেশের সিমেন্ট জগতে প্রথম রিটেলার অ্যান্ড ডিস্ট্রিবিউটর সিস্টেমটা তৈরি করে। বাংলাদেশের সিমেন্ট জগতে আগে ডিস্ট্রিবিউশন সিস্টেমটা ছিল না। সো এখানে ডিলার কে হবে, তাকে কত টাকা দিয়ে সে ডিলার হবে, তার ডিস্ট্রিবিউটর কে হবে, সে কত টাকা দিয়ে কিভাবে হবে, রিটেলার কে হবে, তার কত টাকা দিয়ে কিভাবে, তাদের reporting structure, K P I etcetera etcetera সব কিছু আমরা তৈরি করছি। আপনি শুনলে অবাক হবেন যে আজকে হোলসিমের একটা ইন্টারন্যাশনাল কম্পিটিশন চলে, Lafarge Holcim Foundation Award for Sustainable Construction, কিন্তু আসলে অ্যানুয়াল বেসিসে একটা অ্যাওয়ার্ড দেওয়ার প্রোগ্রাম ছিল আমার এমবিএ এর internship report for Holcim. So সবসময় নতুন কিছু করার চেষ্টা করেছি। তারপরে আমরা আসলাম ধরুন এমজিএইচ গ্রুপে। এমজিএইচ গ্রুপ থেকে রেডিও ফুর্তি যেমন তৈরি করেছি, আরেকদিকে তেমনি মংলা পোর্টকে উজ্জীবিত করার জন্য সেখানে আলাদা একটা অফিস বসিয়ে সেখানে কিভাবে ফিডার ভেসেল সপ্তাহে দুদিন বা তিন দিন ওদিক দিয়ে নেওয়া যায়, নিলে কীভাবে মংলা পোর্টের লো কস্ট মংলা পোর্টকে ব্যবহার করতে পারি, আবার at the same time under utilize একটা ক্যাপাসিটিকে কীভাবে ইউটিলাইজ করতে পারি। সো সব ধরনের কাজ করতে হয়েছে।
আমি যখন আমরা ওয়ারিদ থেকে টেলিকম লঞ্চ করলাম, লঞ্চ করার পরে দেখলাম সেখানেও অ্যাগেইন কীভাবে জিনিসটাকে ঠিক করা যায়, আবিষ্কার করলাম যে টক টাইম দিয়ে আসলে ব্যবসাটা হবে না, ভ্যালু অ্যাডেড সার্ভিস দিয়ে হবে। আপনাদের মনে আছে কিনা তখন মমতাজ আপা কিংবা সুমন পাটোয়ারি কিংবা ইয়ে সুমন ভাই যিনি গান গায় অর্থহীনের সুমন ইত্যাদি, কিংবা ফুয়াদদেরকে নিয়ে ভ্যালু অ্যাডেড সার্ভিসের জন্য আলাদা ক্যাম্পেইন নামানো হলো এবং তখন সবার নজর গেল, আচ্ছা এখান থেকে তো রেভিনিউ হতে পারে। তো সবসময়ই চেষ্টা করেছি নতুন কিছু করতে। দু হাজার তেরো চোদ্দো সালে এসে পরপর দুটা, তখন ব্র্যাক ব্যাংকে, ততদিনে আমরা সেখান থেকে বিকাশ লঞ্চ করেছি। দু হাজার তেরো চোদ্দো সালে আমরা লিডারশিপের দুটো ট্রেনিং করি, দুটোই বিদেশিদের হাতে তৈরি করা ছিল। দুটো ট্রেনিং আমার চোখ খুলে দেয়, একটা এনএলপি ট্রেনিং ছিল, আরেকটা ছিল লিডারশিপ ট্রেনিং। এনএলপি হচ্ছে নিউরো লিঙ্গুইস্টিক্স প্রোগ্রামিং, যেখানে আসলে আপনার একদম কোরে গিয়ে হিট করে যে আপনার সত্যিকার জায়গাটা কোথায়। একইভাবে আরেকটা লিডারশিপ ট্রেনিং ছিল, সেখানেও একই বিষয়। লিডারশিপ ট্রেনিংটা আজও মনে আছে যে আমি ব্র্যাক সিডিএমএতে এটা করার পরে ট্রেনার যিনি ছিলেন, he was she was a Dutch trainer. So তিনি এসে নেদারল্যান্ডের এক মহিলা আমাকে বুঝিয়ে বললেন যে আসলে তোমার ভিতরে একটা এন্টারপ্রেনিউর লুকিয়ে আছে। আমি বললাম কীরকম? তখন এইভাবে করে বললেন, এবং শুধু তিনি না, তারা তিনজন ছিলেন ট্রেনার এবং তিনজনই কম বেশি একই কথা বললেন। এবং তখন আমার মনে হলো যে চল্লিশ বছরের কাছাকাছি পৌঁছে যাচ্ছি, তাহলে চল্লিশ বছর আগে আমি একটু ট্রাই করে দেখি এন্টারপ্রেনারশিপ, এবং যদি এটা হয় তাহলে তো হয়েই গেল। বিভিন্ন কারণ মিলিয়ে তখন ব্যাংকিংয়ে থাকাটাও জটিল হয়ে যাচ্ছিল এবং আনফর্চুনেটলি তখন আমার কাছে মনে হয় যে তখন যে ধাক্কাটা খেয়েছি, যে ব্যাংকের বাইরে আসার যে ধাক্কাটা, সেইটা আসলে সাপে বর হয়েছে। তখন মনে হলো যে ঠিক আছে, তাহলে আমরা এন্টারপ্রেনারশিপে কেন না যাই। সেই সময়ে পরিচিত ভেতর থেকে একজন এগিয়ে আসলেন, অনন্ত গ্রুপ সহায়তা দিলেন এবং সেখান থেকে আমরা সিন্দাবাদ ডট কম তৈরি করলাম। অ্যাগেইন একটা আনচার্টেড টেরিটরি, ই কমার্স। আপনি লক্ষ্য করবেন সবসময় আমি গেম চেঞ্জিং ইন্ডাস্ট্রিতে কাজ করেছি। সো এমএফএস বলেন, এসএমই বলেন, মোবাইল ফোন বলেন, এই সবসময় গেম চেঞ্জিংয়ের কাজ করা যায়, red F M channel, so বিভিন্নভাবে গেম চেঞ্জিংয়ের কাজ করেছি। সো আমার মনে হচ্ছিল নেক্সট গেম চেঞ্জার কী হবে। একটা ছিল, তিনটা ভেবেছিলাম, তার ভিতরে একটা ছিল হচ্ছে ই কমার্স। তখন ভাবলাম ই কমার্স দিয়ে নামা যায় কিনা, and that's where I tried my entrepreneurship. Worst case scenario কি, যদি লাক ফেভার না করতো তাহলে চাকরিতে ফেরত যেতে পারতাম বা কিছু একটাতে যেতে পারতাম। আলহামদুলিল্লাহ লাক ফেভার করেছে, চড়াই উতরাই পার হয়ে সিন্দাবাদকে বড় করতে পেরেছি। এর ভেতরে কিকসাও লঞ্চ করেছিলাম, করে we burnt our fingers, তারপর কিকসা বন্ধ করে বেরিয়ে এসেছি, লার্ন the lessons, and এই হচ্ছে আমার এন্টারপ্রেনারশিপের জার্নি।